হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। দেখো আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, কেননা আজকে আমরা সকাল সকাল কোথায় গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমরা বেরিয়ে গেছি, আমরা এখন ট্রেনে রয়েছি। দেখো ট্রেনে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তোমরা ব্লগটা পুরো দেখো। আমি এদিকে বসেছি, উল্টো দিকে দেখো আমার হাজব্যান্ড বসেছে। আর এটা হচ্ছে রিজার্ভেশন ট্রেন। দেখো সকলেই ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। আমরা যাই হোক জায়গা পেয়ে গেছি, ওই জন্য আমরা এটাতেই যাচ্ছি, এটাতেই টিকিট কেটেছি। ট্রেনে নানা রকম হকাররা ওঠে, বেশ মজাই লাগে, খেতে খেতে যাওয়া হয়। অনেক কিছু অনেক কিছু পাওয়া যায়, সেই বাচ্চাদের মতো আবদার, এটা খাবো ওটা খাবো করে খুব মজাই লাগে। ইতিমধ্যে ট্রেন দেখো Howrah station এ ঢুকে গেল। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, হাওড়া স্টেশনটা দেখতে খুব ভালো লাগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে Kolkata য় ঢুকবো। রেস্টুরেন্টে কিছু খেয়ে নিলাম, পেট ভরা জিনিস। এবারে আমরা Kolkata য় ঢুকবো। প্রচুর বৃষ্টি পড়ছিল, তোমাদের সঙ্গে কোনো দোকানেই শেয়ার করা হয়নি। আবার আমরা ট্রেনে চেপে গেছি, বাড়ি যাওয়ার জন্যে রওনা দিলাম। এদিকে দেখো কত আমরা product কিনেছি, দেখো ব্যাগ ভর্তি করে একদম। আর এদিকে আমার হাজব্যান্ড বসে আছে। আর ইতিমধ্যে সন্ধেও হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এবারে তোমাদের সঙ্গে সব কিছু পরে শেয়ার করব। ব্লগটা এই পর্যন্তই। একটু ভালো লাগলে লাইক শেয়ার Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে সব কিছু শেয়ার করব। বাই বাই, আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all.